সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এই প্রবাদ বাক্যটি বোধহয় এখন আর বলা ঠিক নয়। কেননা গঙ্গাসাগরকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে বা এত সুন্দরভাবে সাজানো, আপনি আসলে গঙ্গাসাগরকে সত্যি উপভোগ করতে পারবেন। তাই এই গঙ্গাসাগর মেলা 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত চলবে। আপনি চাইলে এখানে আসতে পারেন এবং এত সুন্দর চারিদিকের প্রকৃতিকে উপভোগ করতে পারেন।
শিয়ালদহ স্টেশনের শিয়ালদহের দক্ষিণ শাখা থেকে নামখানাগামী ট্রেনে করে আপনি পৌঁছে যাবেন কাকদ্বীপ স্টেশনে। ভাড়া নেবে মাত্র 25 টাকা। সকাল 7টা 14 মিনিটে প্রথম ট্রেনটি এখান থেকে ছেড়ে যায়। এই ট্রেনে করে আপনি কাকদ্বীপ স্টেশনে নেমে যাবেন। মেলা উপলক্ষে শিয়ালদা থেকে অনেক অতিরিক্ত ট্রেন দেওয়া থাকে এই নামখানা পর্যন্ত। কাকদ্বীপ নেমে আপনি এখান থেকে নিচের দিকে নেমে যাবেন। নিচের দিকে নেমে টোটো স্ট্যান্ড চলে যাবেন। টোটো করে চলে যাবেন গঙ্গার ঘাটে। ভাড়া নেবে 20 টাকা।
কাকদ্বীপ স্টেশন থেকে নেমে টোটোতে করে আমরা যাচ্ছি লট 8-এর ঘাটে। এখান থেকে ঘাট পেরিয়ে আমরা পৌঁছে যাব গঙ্গাসাগর।
টোটো ব্যতীত বাসে করেও ঘাটে যেতে পারেন। গঙ্গা পারাপারের টিকিট মূল্য 9 টাকা, কিন্তু মেলার সময় এই টিকিট 40 টাকার উপরেও হয়ে যেতে পারে। টিকিট কেটে প্রচণ্ড লাইন দিয়ে আপনি ধীরে ধীরে এই জেটির কাছে চলে যাবেন এবং জেটিতে যাওয়ার সময় আপনি এই গঙ্গার চারিদিকের সুন্দর দৃশ্যগুলো আপনি দেখতে পাবেন। মেলার সময় বিভিন্ন স্লটগুলো ভাগ করা থাকে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। আমরা 8 নম্বর স্লট থেকে গিয়েছিলাম। এই 8 নম্বর স্লটটি 1 নম্বর জেটি থেকে আমরা উঠেছিলাম, পাশেই ছিল 2 নম্বর জেটি ঘাট। গঙ্গাসাগর মেলায় যেতে হলে আপনি এই ভেসেল ব্যতীত লঞ্চ রয়েছে অথবা ডায়মন্ড হারবার থেকে ক্রুজে করেও আপনি এই কচুবেড়িয়া ঘাট পর্যন্ত যেতে পারেন।
বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসস্থল হল এই পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপে কপিল মুনির আশ্রমকে কেন্দ্র করে প্রত্যেক বছরই গঙ্গাসাগর মেলার আহ্বান করা হয়। পশ্চিমবঙ্গে এটি বৃহত্তম মেলা। পশ্চিমবঙ্গ ব্যতীত ভারতবর্ষের মধ্যেও কুম্ভ মেলার পরেই এটি দ্বিতীয় বৃহত্তম মেলা। গঙ্গাসাগর হল গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থল। গঙ্গাসাগর মানেই এক টুকরো ভারত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষজন বঙ্গোপসাগরের বহুল প্রাচীনতম ও বৃহত্তম এক মহাতীর্থ, যার উল্লেখ ভারতীয় মহাকাব্যেও ও রামায়ণেও পাওয়া যায়, যা প্রায় 400 খ্রিস্টপূর্বাব্দেরও বেশি প্রাচীন বলে মনে করা হয়। ভেসেলে করে যাওয়ার সময় পরিযায়ী পাখি দেখে আপনার মন সত্যি ভরে যাবে। এত সুন্দর পাখিগুলো ভেসেলের পাশে পাশেই উঠতে থাকে এবং পর্যটকরা এই পাখিদের খাবারও দেয়। এই করেই আমরা পৌঁছে গেলাম কচুবেড়িয়া ঘাটে। কচুবেড়িয়া ঘাটে যাওয়ার পর আমরা এখান থেকে ধীরে ধীরে গঙ্গাসাগরের উদ্দেশ্যে চললাম। মেলা শুরুর দুদিন পূর্বেই আমরা গিয়েছিলাম, তাই এই মূল গেটটি তখনও সাজানোর কাজ চলছিল। এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। একটু সামনে গিয়েই রাস্তাটি ডান দিকে টার্ন নিয়েছে। সেই রাস্তা ধরে সামনের দিকে এগোতে থাকবেন। 50 মিটার সামনে গেলেই বাস স্ট্যান্ড পাবেন। সেখান থেকে বাস ধরে মাত্র 30 কিলোমিটার দূরেই রয়েছে কপিল মুনির আশ্রম। এখান থেকে বাস ব্যতীত আপনি ম্যাজিক গাড়ি করেও যেতে পারেন। ম্যাজিক গাড়িতেও 50 টাকা ভাড়া নেয়।
কচুবেড়িয়া ফেরিঘাট থেকে ম্যাজিক গাড়িতে করে আমরা চললাম কপিলমুনি আশ্রমের দিকে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই বঙ্গোপসাগরের সেই মূল ঘাটের থেকে মূল গেটের কাছে।
রাতে যদি নিস্তব্ধ সি বিচকে উপভোগ করতে হয় তাহলে আপনাকে আসতেই হবে গঙ্গাসাগর। একদম ফাঁকা চারদিক পরিবেশ, অসাধারণ একটি পরিবেশ। দেখুন, যেহেতু ভাটা হয়েছে, প্রচণ্ড ঢেউ, পেছনে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে।
কি হচ্ছে?
হাই,
আমরা রাত্রেবেলা বেরিয়েছি গঙ্গাসাগরের মেলায়, আমরা সব পরিদর্শন করছি, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
গঙ্গাসাগরে
দারুণ দারুণ দারুণ
দারুণ, খুব
দারুণ।
দারুণ দারুণ।
সুন্দর জায়গা। মানে আমি এই জায়গায় স্পটটা মানে আমি প্রথম আসলাম, এর আগে অনেকবার আসছি, কিন্তু এই স্পটটা আমি প্রথম আসলাম। তো দর্শনীয় জায়গাটা ভালো, খুবই ভালো। তো আমরা খুব এনজয় করছি। রাত্রে আমরা বেরিয়েছি দেখতে, ভীষণ মজা লাগছে, হালকা হালকা ঠান্ডা এবং পরিবেশটা খুবই ভালো।
এবং
আচ্ছা বল।
সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে ঠিক মেলার আগে আগে যত আমাদের কাছে যা খবর আছে, আগামীকাল মুখ্যমন্ত্রী এখানে আসবেন। সুতরাং একদম সাজো সাজো রব, চারিদিকে লাইটে ছয়লাপ, সাগরের পাড়, মেলার জন্য প্রস্তুত হচ্ছে, বিভিন্ন হোগলা পাতার ঘর তৈরি হচ্ছে।
দাদা একটু দেখাবেন ঘরগুলো।
এবং হোগলা পাতার ঘরগুলো দেখাও, আমার ক্যামেরা পার্সন অভিজিৎ দাসকে বলছি। এগুলো সব আগামী দিনে কয়েকদিনের মধ্যে এই হোগলা পাতার ঘরগুলো সব ভরে যাবে লোকের জনারণ্য একেবারে।
হয় না।
এবং চারিদিকে সি বিচটা পুরো লাইটে ছয়লাপ, লাইটে লাইটে ছয়লাপ।
দারুণ মুভমেন্ট, সত্যি ভালো লাগছে।
আমরা ক্যামেরা হয়তো অনেক কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নৌকাগুলো সব সমুদ্রের পাড়ে রয়েছে।
বিকেলে আমরা যে সাইডগুলো ঘুরেছি তার থেকে আমার এখন এই সাইডটাও খুব ভালো লেগেছে।
হাই, আমরা সবাই মিলে চলে এলাম, খুব এনজয়।
আমরা সব খুব এনজয় করছি। রাত এখন 11টা বাজে। হ্যাঁ,
দারুণ
দারুণ দারুণ সমুদ্রের পাড়ে।
আমাদের কোনো ঘুম নেই।
গঙ্গাসাগর হিপিপুরে, গঙ্গাসাগর হিপিপুরে,
জয় ভোলেনাথ, জয় কপিলমুনি।
জয় গঙ্গা মায়া কি।
আমাদের হোটেলটি ছিল 2 নম্বর ঘাটের একদম সামনেই। 2 নম্বর ঘাট থেকে মেন রাস্তায় উঠলেই তার সামনেই ছিল আমাদের হোটেল, যার নাম ছিল রাধা গোবিন্দ অতিথি নিবাস। এর রুমগুলো বেশ সুন্দর, এসি ছিল, যেহেতু শীতকাল তাই এসির প্রয়োজন হয়নি। বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমে শীতকালে গেলে এখানে গিজারের ব্যবস্থা রয়েছে, গরম জল করে নিতে পারবেন। এছাড়াও কোমোড রয়েছে, সামনেই বেসিন রয়েছে। যে ঘরের ভিতরে থাকবেন সেই ঘরের ভিতরে মিরর রয়েছে।
হোটেলটিতে থেকে উপরি পাওনা হিসাবে পেয়ে গেলাম সকালবেলা খেজুরের রস। একজন বয়স্ক লোক সকালবেলায় খেজুরের রস নিয়ে আমাদের হোটেলের সামনে উপস্থিত। এসে আমাদেরকে ডেকে সবাইকে খেজুরের রস খাওয়ালো। 10 টাকা করে গ্লাস নিল। খেয়ে অসাধারণ লাগলো সেই খেজুরের রস। শীতকালে ভোরে সকালবেলা খেজুরের রস খেয়ে সবার ব্রেকফাস্ট সেরে নিল। তাহলে কে এই কপিল মুনি, কি তার জন্ম ইতিহাস? স্বয়ং ব্রহ্মার পুত্র ছিল কর্দম মুনি, আর এই কর্দম মুনির পুত্রই হল কপিল মুনি। কর্দম মুনি ব্রহ্মার তাকে বলেছিল পৃথিবীতে সৃষ্টি বিস্তারের জন্য। তিনি এই সৃষ্টি বিস্তারের জন্য 1000 বছর সরস্বতী নদীর তীরে ধ্যান করেন। তারপর দেবতাকে তুষ্ট করেন এবং স্বয়ং বিষ্ণুদেব তাকে দেখা দেন। কর্দম মুনিকে স্বয়ং বিষ্ণু দেখা দেওয়ার পর বলে যে তার 3 দিন পর দেবাহুতির সাথে তার বিবাহ সম্পন্ন হবে এবং দেবাহুতি তাকে স্বামীরূপে গ্রহণ করবে। তাদের বিবাহের পর 9টি কন্যা সন্তান হয় এবং শেষে যে দশমতম সন্তানটি হয় সেটি হলো পুত্র সন্তান, সেটিই হলো কপিল মুনি। গঙ্গা নদী ও বঙ্গোপসাগর যে জায়গায় মিশেছে সেই জায়গায়, সেই মোহনাতে বা মিলন তীর্থের কেন্দ্রেই এই কপিল মুনির আশ্রম রয়েছে। সেই জায়গাটার নামই হলো গঙ্গাসাগর। ভারতীয় রামায়ণ ও মহাভারতে উল্লেখ আছে, রাজা সাগর ছিল সূর্যবংশের রাজা। তার পিতার নাম ছিল বাহুক। বাহুক যাদবী হরিহরের রাজা তালঝঞ্ঝের আক্রমণ থেকে বাঁচতে বাহুককে এবং তার পত্নী ঋষি ঔবের আশ্রমে আশ্রয় নেওয়ার সময়ই সাগর রাজার জন্ম হয়েছিল। যাদবী যখন সপ্তম মাসের গর্ভবতী, তখন বাহুকের আরেক পত্নী যাদবীকে বিষ প্রয়োগ করেছিলেন। ফলে 7 বছর তিনি গর্ভবতী ছিলেন।
বাহুক মারা গেলেও যাদবী তার সাথে সহমরণে যেতে চান, কিন্তু তাকে বাধা দেন ঋষি ঐব। তিনি বলেন তার সন্তান ভগবান সম্রাট হবেন। এর অল্প কিছুদিন পরেই যাদবীর সন্তান প্রসব করেন। যেহেতু যাদবীকে বিষ খাইয়ে তার গর্ভাবস্থা অচল করে দেওয়া হয়েছিল, তাই ঐব তার ছেলের নাম রেখেছিল সাগর। স অর্থ হল সহ আর গাঢ় অর্থাৎ বিষ। এরপর সাগর তার রাজ্য পুনরুদ্ধার করে ও অযোধ্যার রাজা হন। সাগরের দুই স্ত্রী হল সুমতি ও কেশিনী। সন্তান না হওয়ায় সাগর রাজা তার দুই পত্নীসহ তপস্যা শুরু করেন। ঋষি ভৃগুর আশীর্বাদে সুমতি 60,000 পুত্র এবং কেশিনী একটি পুত্রের জন্ম দেন। সুমতি একটি মাংসপিণ্ড জন্ম দিয়েছিল এবং ভগবান শিব সেটিকে 60,000 টুকরো করে 60,000 পুত্র সন্তান জন্ম করে দিয়েছিল।
মন্দিরের পেছনে যে হোটেলগুলো রয়েছে, এই হোটেলগুলোতে আপনি দুপুরের লাঞ্চ ও ডিনার করতে পারেন। অসংখ্য হোটেল রয়েছে দেখুন।
পুরাণ অনুসারে রাজা সাগর পৃথিবীর উপরে তার আধিপত্য প্রতিষ্ঠার জন্য অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিল। দেবরাজ ইন্দ্র যজ্ঞের ফলাফলে ভীত হয়ে পড়েন এবং ঘোড়াটিকে চুরি করার সিদ্ধান্ত নেন। কপিলমুনি যখন গভীর ধ্যানে মগ্ন, ঠিক সেই সময় দেবরাজ ইন্দ্র ঘোড়াটিকে কপিলমুনির কাছে বেঁধে রেখে আসেন। সাগর রাজার 60,000 পুত্র ঘোড়া খুঁজতে খুঁজতে কপিলমুনির আশ্রমে উপস্থিত হন ও প্রচণ্ড হইচই করে কপিলমুনির ধ্যান ভঙ্গ করেন। ক্রুব্ধ হয়ে ঋষি তাদেরকে ভস্ম করে দেয়।
যাই হোক, কয়েক প্রজন্ম পরে সাগর রাজার পরবর্তী ভগীরথ মহাদেবকে তুষ্ট করে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন। পবিত্র গঙ্গার ধারা ভস্মীভূত সেই সন্তানরা পুনর্জীবন লাভ করেন এবং সশরীরে স্বর্গে ফিরে যান। সেই দিনটিই ছিল মকর সংক্রান্তি। তারপর থেকেই হিন্দু ধর্ম বিশ্বাসীদের কাছে এই দিনটি পবিত্র এবং এই দিনটিতেই লক্ষ লক্ষ হিন্দু পুণ্যার্থী এখানে এসে গঙ্গা স্নান করে, পুণ্যতা অর্জন করে। মন্দিরের ডান হাতেই রয়েছে নাগা সন্ন্যাসীদের ছোট ছোট ঘর। এই ঘরের মধ্যেই নাগা সন্ন্যাসীরা বসে থাকেন ও বিভিন্ন পুণ্যার্থী তাদের কাছে যান ও তাদের কাছ থেকে আশীর্বাদ নেন। মন্দিরের সামনেই রয়েছে পুজোর ডালার সামগ্রী কেনার বিভিন্ন ঘর। এই ঘর থেকে আপনারা পুজোর ডালা সামগ্রী নিতে পারেন। এখান থেকেই পুজোর ডালা সামগ্রী নিয়ে আপনারা পুজো দিতে পারেন। পুজোর ডালা সামগ্রী নেওয়ার বিভিন্ন ভাগ আছে। কারো কাছে 100 টাকা, কারো কাছে 500 টাকা। বিভিন্ন ধরনের ডালা এখানে পাওয়া যায় এবং ডালার সঙ্গে প্রসাদও তারা বিতরণ করে। এই প্রসাদ নিয়ে আপনি লাইনে দাঁড়িয়ে কপিলমুনির আশ্রমে প্রবেশ করবেন এবং ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করে আপনি পুজো দেবেন। সাগরে স্নান করে, অর্থাৎ নির্দিষ্ট যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতেই আপনারা স্নান করবেন এবং যে জায়গায় স্নান করা হয় সেই জায়গাটিকে কিছু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং প্রত্যেককেই বলা হয়েছে যে যেহেতু কোনো পুণ্যার্থী যেন এই ব্যারিকেডের বাইরে স্নান করতে না যায়। যেহেতু কপিলমুনির আশ্রমের সোজা যে বঙ্গোপসাগরের যে জায়গাটি, সে জায়গাটি বর্তমানে ভাঙা শুরু হয়েছে। তার ফলে কি হয়েছে, এই জায়গাটিতে একটু ঢেউয়ের পরিমাণটা বেশি থাকে, ফলে কোনো পুণ্যার্থীকেই এই যে ব্যারিকেড দেওয়া রয়েছে এর বাইরে যাওয়া একদম সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে তারা বড় বড় অক্ষরে বাংলা ইংলিশে লিখে দিয়েছে যে এর বাইরে যাওয়া নিরাপদ নয়। স্নান করে আপনি এই রাস্তা ধরে একদম সোজা চলে যাবেন কপিলমুনির আশ্রম। একটু গেলেই, প্রায় 500 মিটারের মতো গেলেই আশ্রম খুঁজে পাবেন।
আশ্রমে পুজো দেওয়া হয়ে গেলে আপনি এই সি বিচটিকে ঘুরে একটি সি বিচটিকে উপভোগ করতে পারেন। সত্যি সুন্দর একটি সি বিচ, চারিদিক একদম বালুকাময় পরিবেশ, সেই বালির ভেতরেই আপনি হাঁটতে পারেন। তারপরেই আপনি পাবেন সেই বালুকাময় পরিবেশের মধ্যে গঙ্গা মায়ের মূর্তি। এখানে স্নানের পূর্বে গঙ্গা মাকে পুজো দিয়ে গঙ্গা স্নান করা হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার পুনরায় Vromoner Swapno চ্যানেলের সমস্ত দর্শকদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম।